আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের দরবারে, রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি কোটি গুণ শুকরিয়া জ্ঞাপনার্থে বলছি আলহামদুলিল্লাহ। এবং মানবতার মুক্তির দূত আকায়ে মওলা তাজদার মদিনা নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি কোটি গুণ দরুদ ও সালাম পেশ করে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আলোচনার শুরুতেই সকলকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, আপনি কোন আমল করলে আপনি অসুস্থতা থেকে শেফা লাভ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের মধ্যে এমন কিছু আমল রয়েছে যে আমলগুলো করলে আপনি অবশ্যই অবশ্যই শেফা পাবেন। কোরআনুল কারীম এমন একটি নিয়ামতে ভরপুর গ্রন্থ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, যেই গ্রন্থটিতে এমন কোনো সমস্যার সমাধান নেই তা নেই, প্রত্যেকটা সমস্যার সমাধান এই কোরআনুল কারীমের মধ্যে রয়েছে। তাই আমরা যদি এই কোরআনকে যদি আমরা সঠিকভাবে ধারণ করতে পারি, আমরা যদি আমাদের এই কোরআনকে যদি আমরা জীবনের আদর্শ হিসেবে নিতে পারি, তাহলে আমরা প্রতিটি সমস্যার সমাধান আমরা এই কোরআন থেকে পাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রতিটি সমস্যা থেকে আমাদের সমাধান দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন, আমি এই কোরআনে দিয়েছি শেফা, রোগ মুক্তির যত আমল রয়েছে এই কোরআনের পাবেন। আপনি যদি সুন্দরভাবে যদি করতে, আমি আপনাদেরকে আজকে সুন্দরভাবে আমি আজকে ছোট্ট একটি আমল নিয়ে এসেছি, যে আমলটি আপনি যদি সুন্দরভাবে সঠিকভাবে যদি আপনি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি রোগ থেকে শেফা পাবেন। আপনি অসুস্থ হলে আপনি সেখানে যদি আপনি যদি আমলটি সুন্দরভাবে যদি করতে পারেন, আপনি অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শেফা দান করবেন। সুবহানাল্লাহ। আমরা অনেক সময় অনেক ধরনের রোগে ভুগি, আমরা অনেক সময় অসুস্থতায় ভুগি, এটি স্বাভাবিক। মানুষ অসুস্থ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ অসুস্থ হবে জেনেই আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু আমল কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন, যে আমলগুলো যদি আপনি সঠিকভাবে মন থেকে দিল থেকে খুলুসিয়ত নিয়ে যদি আপনি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি কামিয়াব হবেন। আমি আপনাদেরকে সেই আমলটি আমি আপনাদেরকে জানিয়ে দেবো। ছোট্ট একটি আমল, সূরা আল্লাহর কোরআনুল কারীমের যেই প্রথম যে সূরা রয়েছে, যেটিকে উম্মুল কোরআন বলা হয়েছে, সূরাতুল ফাতিহা। আপনি যদি সঠিকভাবে সুন্দরভাবে অজু সহকারে যদি আপনি সূরা ফাতিহা পাঠ করে আপনি রোগীর সামনে গিয়ে আপনি যত বেশি পারেন সাতবার, সর্বনিম্ন সাতবার, সর্বোচ্চ আপনি যত বেশি পারেন আপনি পাঠ করবেন। আপনি পাঠ করে আপনি এক গ্লাস পানির মধ্যে আপনি 7টি ফুঁক দিয়ে রোগীকে খাওয়াবেন, দেখবেন অবশ্যই অবশ্যই রোগী সুস্থ হয়ে উঠবে ইনশাআল্লাহ। তাই এই আমলটি আপনি মন থেকে দিল থেকে খুলুসিয়ত নিয়ে আপনি সঠিকভাবে সুন্দরভাবে আপনাকে করতে হবে। যদি আপনি সেভাবে করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি কামিয়াব হবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আমলগুলো সঠিকভাবে সুন্দরভাবে করার জন্য তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।